মেয়েরাজের রাতে রসুল আল্লাহকে চর্মচোখে দেখছেন এটা বিশ্বাস করেন কিছু দেশে আছে এরা এই মেরাজের মাস আসলে বিতর্ক করে যে আল্লাহর হাবিব আল্লাহকে দেখেন নাই আল্লাহর কেউ দেখে নাই বিষ্ণনবী দেখনবী দেখে নাই বিষ্ণনবীকে জিজ্ঞেস করা হলো আল্লাহ আপনি কি আল্লাহর দেখছেন

আমার নূর নবীজি মোহাম্মদ মুস্তাফা সাল্লাহাল্লাম আল্লাহর কথা কানেও শুনেছেন চোখেও আল্লাহকে দেখেছে পূর্বের নবীগণ আল্লাহর একত্রে সাক্ষ্য দিয়েছেন আল্লাহর কথা শুধু কানে শুনেছেন আর মোহাম্মদ সাল্লাহ আসলাম তার হাজার বছর আগে আল্লাহর কথা কানেও শুনেছেন চোখেও আল্লাহকে দেখেছে লাখির উপর প্যাগাম্বারের সাক্ষ্য একদিক রসুল্লাহর সাক্ষ্য আরেক দিক সুহান এই যে মেয়েরাজের মাস চলতেছে রজব মাস রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম দেড় হাজার বছর আগে ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে সিদ্রাতুল মুহার উপরে সত্তর হাজার নূরের পর্দা পার হয়ে আল্লাহ রে আজিমে যে মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম অপালের দুই চোখ দিয়ে আমার আল্লাহকে দেখছেন সাক্ষ্য দিয়েছেন আল্লাহকে না দেখে সাক্ষ্য দিয়েছেন আল্লাহকে দেখে না দেখে সাক্ষ্য কিন্তু দেখে সাক্ষী দেখে সাক্ষ্য তার ওজন আরো বেশি সুমান আল্লাহ বলবেন মেয়েরা যে রাতে রসুল্লাহ আল্লাহকে চর্মচোকে দেখছেন এটা বিশ্বাস করেন কিছু মৌলবি দেশে আছে স্কলার নামধারী এরা এই মেরাজের মাস আসলেই বিতর্ক করে যে আল্লাহর হাবিব আল্লাহকে দেখেন নাই তিনি সিদ্রাতুল মুনতাহা গেছেন তবে আল্লাকে দেখেন নাই নজুল্লাহ বলবেন আমার ভাইয়েরা আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লাসাল্লাম মেরাজের রাতে দুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে সিদ্দাতুল মন তাহার উপরে সত্তর হাজার নূরের পর্দা পার হয়ে আমার আল্লাহর আরশে সে আজিবে যে আর সুল্লাহিল আমার নূর নবীজি আমার আল্লাহকে চর্ম চোখে দেখেছেন আরো জোরে সুবান বলেন কোরআন করিম আল্লাহ তালা বলেছেন মা জাগল আমার নবী মোহাম্মদ সাল্লাম আমার দিদার যখন লাভ করেছেন আমার হাবিবের দৃষ্টি আঁকা বাঁকা হয় নাই সীমা লঙ্ঘন করে নাই আল্লাহ কেন বলেছেন মুসানবি দেখতে চেয়েছিলেন দেখতে পারেন নাই কিন্তু আল্লাহর হাবিব মেয়েরাজের রাতে আমার আল্লাহকে দেখেছে নবী দেখতে পারছেন চাইছেন না আল্লাহকে বলেছেন আল্লাহ তোমাকে দেখতে চায় আল্লাহ বলেছেন লাং তারানি এটার অর্থ লাং তারানি ফি হায়াতিকা দুনিয়া দুনিয়ায় যতদিন আছো আমাকে দেখতে পারবা না সুবহান তিনি বলেন আল্লাহ একটু দেখা দাও আল্লাহ বলেন ঠিক আছে ফাইনালের আগে টেস্ট হোক তুমি ক্যান্ডিডেট হইতে পারো কিনা আল্লাহ বললেন ইলাল পাহাড়ের দিকে তাকাও সত্তর হাজার নূরের পর্দার ভিতর থেকে জামালি নুরের একটা ছটা পাহাড়ে আল্লাহ ছাড়লেন পাহাড়টা জলে খাক হয়ে গেল নবী মুসা লুটায় পড়ল তা আল্লাহর হাবিব মেয়ে রাজের রাতে আরশুল্লাহিল আজিমে যে আল্লাহকে যখন দেখেছেন আল্লাহ বলেন আমার হাবিব তৃপ্তির সাথে আমাকে দেখেছে ওনার দৃষ্টি আঁকা হয় নাই সীমা লঙ্ঘন করে নাই বলেন মহারাজ মুফাসির আহ জামাতের মুস্তাহিদিন যারা তাদের সবার মত একটাই সেটা কি এটা ফাতোয়া এটা কি মত না মতে ভিন্নতা থাকে এটা হচ্ছে ফাতোয়া উসুলে ইফতা হচ্ছে আল আলা যে মতটা রাজেহ না মার্জু ওই মতে ফতুয়া দেওয়া হারাম অতএব কোন ইমাম কি বলছে সেটা দেখতে হবে না ইমামের মতটা রাজেহ কিনা এটা দেখতে হবে

ছাত আকাশ পেরিয়ে আর সুল্লাহিল আজিমে যে ওনার কপালের দুই চোখ দিয়া আল্লাহকে দেখছেন আল্লাহ একবার এটা রাজহমত এই মানতে হবে